আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our new vlog. Good morning everyone. এখন আমরা যাচ্ছি কিয়োটোতে, ওসাকা থেকে। হোটেল থেকে বের হয়ে গেলাম ঠিক আটটা বাজে। আমাদের যাওয়ার প্ল্যান ছিল সকাল ভোর পাঁচটার দিকে, বাট সকালে এত বেশি ঠান্ডা ছিল আর এখনও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বাতাস। এই বাতাসের কারণে এবং বাতাসটা প্রচণ্ড ঠান্ডা বাতাস, বাতাসের কারণে এত সকালে না উঠতে পারছি আর না এত সকালে যাওয়ার এনার্জি ছিল, কারণ কালকে অনেক রাত পর্যন্ত আমরা বাইরে ছিলাম। বাইরে দন্তন বাড়িটা দেখলাম ঘুরে ঘুরে। তাই সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা চলে আসছি, এখন স্টেশনে যাচ্ছি। স্টেশন থেকে আমাদের যেতে সময় লাগবে মোটামুটি এক ঘন্টার মতো কিয়োটোতে। চেষ্টা করবো কিয়োটোতে ইউজুয়ালি দুই দিন থাকতে পারলে ভালো, বাট আমাদের হাতে সময় খুব কম, তাই একদিনের প্ল্যানই আছে। চেষ্টা করব যতটা পসিবল ঘুরে দেখার, বাট let's see কতটা দেখা যায়। স্টেশনে আসলে কেউ জাপানিজদের সাথে হেঁটে পারবে না, কারণ ওদেরকে দেখে মনে হয় ওরা লিটারালি দৌড়াচ্ছে। আমি অনেকক্ষণ থেকে একজনের সাথে পাল্লা দিচ্ছি যে সেও হাঁটতেছে আমিও হাঁটতেছি, and she is a female, এত উঁচা হাই হিল পরা। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি ওর সাথে হেঁটে পারবো, বাট আমি অনেকক্ষণ থেকে দৌড়াচ্ছি, এখনো পারতেছি না। কিয়োটোতে যাওয়ার ওসাকা থেকে সবচেয়ে শর্টেস্ট পাথ, কিন্তু তারপরেও ওয়ান আওয়ারের মতো লাগে, এটা এই গুগল থেকে বলছে, কিন্তু ওয়ান আওয়ার থেকে অনেক বেশি লাগে, কারণ এখানে যে হাঁটার পথটা দেখিয়েছে সেটা জাপানিজদের হাঁটার পথ অনুযায়ী, কিন্তু আমাদের হাঁটার পথ অনেক বেশি সময় লাগে। আসলে তিনটা ট্রেন চেঞ্জ করে আসতে হয়। ইন টোটাল তিনটা ট্রেনে আমাদের আসতে আমাদের per person eight hundred and twenty yen করে লেগেছে। এরা দুইজনেই খুব টায়ার্ড, পাঁচ দিনের ধকলেই দুজনেই টায়ার্ড হয়ে গেছে। আমরা নেমে গেলাম কিয়োটো স্টেশনে এবং এখানে চরম বাতাস, আমাকে একদম ফ্রিজিং বাতাস ওরা উড়ায় নিয়ে যাচ্ছে। স্টেশনটা অনেক বড় এবং অনেক সুন্দর, জাস্ট লুক এট this, অনেক সুন্দর।
আমরা এখন কিয়োটো শহরের সিটি ট্যুরের ওয়ান ডে পাস পারচেস করে নিলাম। এই ওয়ান ডে পাসটা সাবওয়ে, মেট্রো এবং বাস সব কিছুর জন্যই অ্যাপ্লিকেবল, বাট শুধুমাত্র একদিনের জন্য। এই পাসটার প্রাইস হচ্ছে adult per person eleven hundred yen করে আর child per person five fifty yen করে। এর সাথে একটা ম্যাপ দিয়ে দেয়, যেটাতে কিনা মেনশন থাকে এই বাসটা কোথায় কোথায় থামবে। এই বাসটার অনেক চাহিদা, তাই লাইন অনেক বড় থাকে। যখন আমরা প্রথম পারচেস করব এই টিকিটটা, তখন এই টিকিটটা ব্ল্যাঙ্ক থাকবে, পেছনে কোনো ডেট থাকবে না। কিন্তু যখন আমরা ফার্স্ট কোনো বাসে উঠব, তখন সেখানে একটা মেশিন থাকবে, সেই মেশিনের ভেতর দিয়ে এই টিকিটটা দেওয়ার পরে এখানে একটা ডেট উঠে আসবে। কেউ চাইলে এই টিকিটটাকে অনেক আগে থেকেও পারচেস করে রাখতে পারবে, কিন্তু ডেটটা ব্ল্যাঙ্ক থাকবে। যখন এখানে কোনো ডেট উঠে যাবে, সেই ডেটটাই শুধুমাত্র এই টিকিটটা ভ্যালিডিটি থাকবে।
এখন কিয়োটোর বাসে আছি। এখান থেকে হচ্ছে আমরা মন্দিরে যাব। আমরা একদম লোকাল বাসে উঠেছি।
এই টিকিটটা দিয়ে প্রথমবার ট্রাভেল করার পর নামার সময় বাস ড্রাইভারকে যখন টিকিটটা দেখাচ্ছি, তখন ড্রাইভার টিকিটটা নিয়ে একটা মেশিনের ভেতর দিয়ে ঢুকাচ্ছে এবং তারই সাথে আজকের ডেটটা ছেপে উঠছে। যখনই আজকের ডেটটা উঠে যাচ্ছে টিকিটে, এই টিকিটটা শুধুমাত্র আজকের জন্যই ভ্যালিড। এর পরবর্তীতে এই প্রসেসটা রিপিট করতে হবে না, ড্রাইভারদেরকে শুধুমাত্র আজকের ডেটটা দেখালেই হবে টিকিটের।
এখন আমরা লোকাল বাস থেকে নেমে হেঁটে যাচ্ছি কিয়োমিজু ডেরা টেম্পলে। এটা দেখার পর আমরা আবার ওই একই জায়গাতে ফিরে আসবো যেখান থেকে বাসে উঠতে হয়। আবু, হাঁটতে কেমন লাগতেছে?
খুব কষ্ট হইতেছে, এত উপরে দিকে উঠতেছে, পাহাড়ের উপরে মনে হয় এটাই।
হ্যাঁ, অনেক ওপরে এটা। ওই যে কত উপর দেখছো?
হ্যাঁ, এটা দেখতেই তো একদিন চলে যাবো। ডান সাইডে, ডান সাইডে, ডান সাইডে, ডান।
হ্যাঁ,
এখান থেকে টেম্পলে যাওয়ার দুটো রাস্তা ভাগ হয়ে গিয়েছে, আর তার মাঝখানেই একটা ম্যাপের থ্রুতে এটা দেখানো হয়েছে।
এখানে ড্রেস ভাড়া পাওয়া যায় এবং সাথে কিছু ছবিও তুলে দেয়।
টেম্পলে যাওয়ার জন্য এই অংশটুকু হেঁটেই ওপরে উঠতে হয়, কারণ অন্য কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই এখানে। তবে কেউ চাইলে জাপানিজ রিক্সাও ইউজ করতে পারে, তবে থার্টি থ্রি হান্ড্রেড ইয়েন নেয় ওয়ান রাইডের জন্য।
জাপানিজ রিক্সা।
চেরি নাকি?
না,
Military cherry.
I don't know এটা কি।
অনেক উপরে উঠতে হচ্ছে এই মন্দিরটার জন্য। Just look at it, মন্দিরটা ওখানে এবং আমরা এসেছি ওই নিচে থেকে। আম্মু একদম অস্থির হয়ে গেছে।
এই যে এখানে একটা পার্ক আছে, এখানে হয়তো বেঞ্চের ব্যবস্থা আছে। এইটুকু উঠাও, তারপরে যদি না না উঠতে পারো না। হ্যাঁ, ওই যে চেরি ব্লসম পড়ছে নে, দেখছো?
আম্মু একদম অস্থির হয়ে গেছে। আম্মু তোমার কেমন লাগতেছে একটু বলো।
অস্থির, অনেক উঁচা তো, এই জন্য।
কেমন লাগলো আব্বু?
খুব কষ্ট, তাও আর কি একটা দেখার জিনিস তো, সেই জন্য দেখতে আসলাম।
আম্মু কেমন লাগলো?
খুব ভালো লাগতেছে।
এই এটাই তো, এটাই তো
যখন আমরা কিয়োটো শহরে নেমেছি তখন অনেক শীত ছিল, আর এই উপরে উঠতে উঠতে আমাদের গরমে অস্থির হয়ে যাওয়ার মতো অবস্থা।
মডেল পোজ দিয়ে দাঁড়ায় আছে।
আব্বু আমাকে এখন একটা সুন্দর একটা জায়গায় নিয়ে যাচ্ছে, যেটা কিনা দেখার মতো একটা জায়গা, সেটা বললো। এখানে অবশ্য প্রত্যেকটা জায়গায় বিল্ডিং গুলো অনেক পুরাতন বোঝা যাচ্ছে, মন্দিরগুলা, সেটাও খুব সুন্দর। ওয়াও।
মন্দিরের একদম উপর থেকে টোকিও শহর। এখন আমরা তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি because আমাদের হাতে সময় একদম কম। অলরেডি এখানে আধা ঘন্টা থাকতে চেয়েছিলাম, মোর দ্যান ওয়ান আওয়ার হয়ে গিয়েছে। সো বের হতে হবে because এখানে সাড়ে বারোটা বেজে গিয়েছে।
কি তুমি আমার ছবি দিছ?
কল দিছি। আম্মু এটা দেখে আর ছেড়ে যাবে না।
এখানে প্রতিটা ট্যুরিস্ট প্লেসেই যাওয়ার সময় রাস্তার দুপাশে অনেকগুলো সুভিনিয়ারের শপ থাকে। এই সুভিনিয়ারের শপে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হলো প্রাইসটা কম্পারেটিভলি অন্যান্য জায়গা থেকে বেশি, ট্যুরিস্ট প্লেস বলে কথা।
দিয়ে দিও, যা যা ছবি তুলতেছে।
দেবো না।
এখানে যদি কেউ ওয়ান ডে পাস পারচেস করতে না চায়, প্রতিটা বাস রাইডে টিকিট প্রাইস পড়বে টু টোয়েন্টি ইয়েন করে। আমার কাছে মনে হয় যারা ট্যুরিস্ট একদিনের জন্য ঘুরতে আসে বা দুই দিনের জন্য ঘুরতে আসে তাদের জন্য এই ওয়ান ডে পাসটা নিয়ে নেওয়া যথেষ্ট সাশ্রয়ী হবে।
এখন আমরা যাচ্ছি ফুশিমি ইনারি তাইশা স্পটে। আমরা এখানে আছি, যদি কেউ ওয়ার্শিপ করতে চায় তাহলে এই যে মন্দিরে যাবে, কিন্তু যেহেতু আমরা এই ওয়ার্শিপে যাব না, তাই আমরা এদিক দিয়ে সোজা গিয়ে সিঁড়ি দিয়ে উঠে এদিক দিয়ে গিয়ে এরপরে হচ্ছে এই শ্রাইনসগুলো দেখবো। এগুলোই হচ্ছে মেইন শ্রাইন। এই যে, let's go.
আমরা ফাইনালি চলে এসেছি। এই জিনিসটাই দেখার জন্য এখানে আসে সবাই। এটা হচ্ছে কিয়োটোর শ্রাইন।
কিয়োটো শ্রাইনগুলো হচ্ছে রিলিজিয়াস প্লেস ফর লোকালস, কিন্তু এত কালারফুল এরিয়া দেখে অনেক ট্রাভেলার্স এখানে ট্যুরিস্ট প্লেস হিসেবে ঘুরতে আসে। শ্রাইনের দেয়ালগুলোর মাঝখানে জাপানিজ ভাষায় কিছু ভার্স লেখা আছে, আর এই ভার্সগুলোর মানে হচ্ছে prosperity and healthy for human body.
Right side দিয়ে যাও।
হাঁটার এমন পর্যায়ে এসে রাস্তাগুলো দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে সামনে যাওয়ার রাস্তা আর আরেকটা হচ্ছে তার থেকে রিটার্ন করার রাস্তা। কোনটা সামনে এবং কোনটা রিটার্ন করার রাস্তা সেটা বোঝার উপায় হচ্ছে সামনে থেকে যখন আমরা ভিডিও করছি তখন ভার্সগুলো দেখা যাচ্ছে, আর এটাই হচ্ছে অপোজিট সাইড থেকে দেখা যায় না। এভাবেই বোঝা যায় যে কোনটা সামনে যাওয়ার রাস্তা আর কোনটা ব্যাক করার রাস্তা।
উপরে উঠবা নাকি? পাহাড়ের উপরে উঠবা একদম চূড়ায়, অনেক দূর কিন্তু।
চলো, কত দূর?
মাউন্ট ইনারি, ওই যে দেখো, আমরা এইখানে আসছি। আমরা এইখান থেকে আবার এই হইয়া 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 ওই ওই পাহাড়ে উঠতে পারবা। মাউন্ট ইনারি।
কি আছে উপরে পাহাড়ে?
কিছু নাই, পাহাড়।
মন্দির জাস্ট।
থাক।
আমরা এখন যে পর্যন্ত উঠেছি সে পর্যন্ত উঠতেই মোটামুটি এক ঘন্টার মতো সময় লেগেছে, কারণ দেখতে জায়গাটা ছোট মনে হলেও পাহাড়ি রাস্তা উঠতে সময় লাগে। আর আমরা আরও উপরে উঠতে চাইলে সেটাও উঠতে পারবো, কিন্তু তার জন্য আমাদের আজকে সারাদিনটা এখানেই দিয়ে দিতে হবে। কিন্তু কিয়োটো শহর ঘোরার জন্য যেহেতু শুধুমাত্র একদিনই সময় আছে, তাই আমরা আর সেই রিস্কটা নিলাম না, ফেরত যাচ্ছি।
দক্ষিণ পূর্ব।
বাইরে।
এই এরিয়াটা হচ্ছে রেস্ট এরিয়া, যারাই হেঁটে অনেক টায়ার্ড হয়ে যায় এখানে বসে একটু রেস্ট নিয়ে নেয়।
এখানে বাস সার্ভিসটা পুরো ম্যাপ দেয়া থাকে বাসের মধ্যে, বাস কোন রুট দিয়ে কোন রুট দিয়ে যাবে, আর ওখানে মেনশন করা হয় যে নেক্সট স্টপটা কোথায়, একদম পুরো ট্রেনটার মতোই। এখন আমরা যাচ্ছি কিয়োটোর ইম্পেরিয়াল প্যালেস দেখতে। এটা হচ্ছে ইম্পেরিয়াল প্যালেস, এটা এন্ট্রান্স গেট। প্যালেসটা অনেক বড়, অনেক বড় গার্ডেন। ইয়াদ আমাদেরকে ম্যাপ দেখাতে যাচ্ছে।
আমরা আছি এখানে। এই পুরাটা হচ্ছে ইম্পেরিয়াল প্যালেসের ম্যাপ, অ্যান্ড মেইন প্যালেস হচ্ছে এই অংশটুকু। আমরা এখান থেকে কেবল ঢোকা শুরু করলাম। এই সবগুলা garden garden area main palace পর্যন্ত আমরা। এটা হচ্ছে guest house, Kyoto state guest house. এটা ইম্পেরিয়াল প্যালেস।
চল।
ইম্পেরিয়াল প্যালেসের চারপাশে বিশাল বড় একটা প্যালেস গার্ডেন আছে, যেটাকে পার করে প্যালেসের গেট পর্যন্ত যেতে হয়। আর সেটা আমরা আগে থেকে জানতাম না। ম্যাপটা দেখে মনে করেছিলাম যে ইম্পেরিয়াল প্যালেসের সামনে যাওয়ার জন্য কিছুটা দূর হাঁটলেই হবে, কিন্তু যখন আমরা হাঁটা শুরু করি তখন অনেকটা পথ যাওয়ার পরও এরকম একটা জায়গায় এসে দেখতে পারলাম চারিদিকে শুধু গার্ডেন আর গার্ডেন। প্যালেসের গেটের কোনো অংশই দেখা যাচ্ছে না এখানে।
এটা হচ্ছে আমরা সোজা পথ না দিয়ে একদম মাঝখান দিয়ে চলে আসছি প্যালেসের, কারণ গার্ডেনটা অনেক বিশাল বড় আর আমাদের হাতে সময় একদম কম, তাই আমরা একদম সোজা হাঁটা রওনা দিয়েছি। সেটা ঘাস হোক বা রাস্তা হোক, what ever it is, যে আমরা একটু প্যালেসটা দেখে যাব, কারণ এখান থেকে আমাদের আরও একটা জায়গায় যেতে হবে, ব্যাম্বু ফরেস্ট। সেখানে যেতে এক ঘন্টা সময় লাগবে, আর it's already four o'clock, সেটা দিন থাকতে যেতে হবে।
এখনই একটা অ্যালার্ম বাজলো। এটা হচ্ছে মেইন প্যালেসের একটা দেয়াল। সো কেউ হয়তো বা এই দেয়ালটাকে টাচ করার ট্রাই করেছে, আর সাথে সাথে একটা অ্যালার্ম বেজে বলে উঠলো, please do not touch the wall, alarm system is on. So probably হয়তো বা কেউ টাচ করলেই অ্যালার্মটা বেজে ওঠে। এই যে অ্যালার্মটা বাজার পর পরই একটা পুলিশের গাড়িও চলে আসছে। হয়তো বা কেউ ফান করে দেয়ালটা টাচ করেছিল, but they took it very seriously.
পুলিশের কাছে ওই পারে যাওয়া লাগবো, সম্ভব না। চলো।
আমরা বাস থেকে নেমেছিলাম থ্রি টোয়েন্টিতে, আর মোটামুটি ফোর টেন পর্যন্ত আমরা শুধু প্যালেসের গার্ডেনেই হাঁটলাম। আর এরপর আমরা একটা দেয়াল দেখতে পেলাম, যেই দেয়ালটার কাছাকাছি যাওয়ার পর আমরা রিয়ালাইজ করতে পারলাম এটা প্যালেসের ব্যাক সাইড, আমাদের ফ্রন্ট সাইড দিয়ে ঢুকতে হবে, যেটা কিনা আরও অনেক দূর। আর চারটা বাজে গেটটা ক্লোজ হয়ে যায়, তাই অনেক কষ্ট করার পরও আজকে আর প্যালেসটা দেখা হলো না। হোপফুলি আমরা নেক্সট টাইম এসে প্যালেসটা দেখে যাব। আজকে আপাতত গার্ডেন ভিউটা এনজয় করি।
প্যালেসের ঠিক সামনে এরকম একটা ডেকোর করা ব্রিজ, এখান থেকে ভিউটা অনেক সুন্দর আসছে। অনেক এখানে অনেকে এখানে বসে লেজার টাইম স্পেন্ড করে।
আচ্ছা, পঁচিশে হচ্ছে বাস, চোদ্দ বাজে আর এগারো মিনিট আছে।
বাঁচানোর জন্য টানা দিয়েছে, তারপর টানা দিছে, ব্যথা না পায় পট্টি দিয়ে, পট্টি দিয়ে টানা দিছে।
এখন বাজতেছে সোয়া পাঁচটার মতো, আর আমরা ফাইনালি ব্যাম্বু ফরেস্টে পৌঁছে গেলাম। এখানে দিন থাকতে যেতে হবে, তা নয় ভেতরটা অনেক অন্ধকার হয়ে যায়। তাই আরো আগে আসতে চাচ্ছিলাম, কিন্তু আসলে এত কিছু দেখার আছে কিয়োটোতে, একদিনে শেষ করা পসিবল না। তারপরও আমরা অনেক কিছু দেখেছি আজকে এবং অনেক দৌড়ায় দৌড়ায় ট্রাই করেছি সবকিছু দেখার।
টক দই চামচ আছে, চামচ। হ্যাঁ আছে।
এটা হচ্ছে কিয়োটোর গ্রেভিয়ার্ড। এখানে বাহিরের মানুষ প্রবেশ নিষেধ। ওরা এটাকে খুবই রিলিজিয়াস মনে করে।
সবগুলো গ্রেভিয়ার্ডের সামনে একটি করে ফুলের গাছ আছে, বিভিন্ন কালারফুল ফুলের গাছ। খুব সুন্দর করে এক একটা করে স্ট্যাচু করা, যেখানে কিনা হচ্ছে সবার নাম লেখা অ্যান্ড অ্যাড্রেস লেখা। ভেতরে ঢোকা নিষেধ, বাট আমি একটু পাশ থেকে একটু দেখেছিলাম।
ব্যাম্বো ফরেস্টটা অনেক বড়, ভেতরে হেঁটে যেতে হয়, কিন্তু কেউ চাইলে এরকম জাপানিজ রিক্সাও ভাড়া করতে পারে।
ওই যে
আমি বললাম যে আমরা এগিয়ে থাকি, ওরা ছবি তুলতে থাকে।
ছবি তুলে
টেনশন মানে
এই ব্যাম্বো ফরেস্টের ঠিক মাঝামাঝিতে একটা মন্দির আছে এবং এই মন্দিরে এসে অনেকেই মানত করে। আমরা অনেক ফরেনারদেরকেও দেখলাম এখানে এসে মানত করতে। এখানে এসে চিট পাওয়া যায়, সেই চিটে কিছু একটা লিখে তারা ঝুলিয়ে দেয়। আর যখন তারা পূজা করে তখন তারা তালি দিয়ে কয়েন ফেলে, কয়েন ফেলে এভাবে তারা তালি দিয়ে তাদের মনের বাসনাগুলো বলে, আর তাতেই তাদের পূজা পূরণ হয়। কিয়োটোর প্রতিটা মন্দিরের রঙের মধ্যেই অনেকটা মিল আছে। রঙগুলো হয় অনেকটা রেডিশ অরেঞ্জ টাইপের কালার, সাথে ব্ল্যাক কালারের কোডিং। আর এটা দিয়ে ওদের প্রায় প্রত্যেকটা মন্দির সাজানো, দেখতে খুব কালারফুল লাগে।
আমরা মোটামুটি থার্টি মিনিটস হাঁটার পরে এই ব্যাম্বো ফরেস্ট থেকে বের হলাম। অ্যান্ড then হচ্ছে হাতের বাম পাশে আসলাম। অ্যান্ড হাতের বাম পাশে এই যে একটা বিশাল বাসা, অনেকেই এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছে। আর এটা হচ্ছে চেরি ব্লসমের একটা ভার্সন, মানে চেরি ফ্লাওয়ারের একটা ভার্সন।
পার্কে বসে ইফতারি করে অনেকক্ষণ।
কয়টা বাজবো?
আর এগারো মিনিট আছে।
আমরা এখন একটা পার্কে যাচ্ছি। এই এরিয়াটা খুব সুন্দর, বোঝাই যাচ্ছে যে এটা একটা পুরোটা রেসিডেন্সিয়াল এরিয়া, আশেপাশে সুন্দর সুন্দর বাসা। আর আমরা এখন একটা পার্কে যাচ্ছি ইফতার করার জন্য, কারণ আমাদের ইফতারের টাইমে শুধুমাত্র আর দশ মিনিট আছে।
হ্যাঁ।
এই এলাকাটা আমার কাছে খুবই ভালো লাগছে। ছোট একটা গাড়ি, ছোট একটা বাসা, সামনে ছোট্ট একটা বাগান, আশেপাশে পাহাড়, খুবই নিরিবিলি ঠান্ডা একটা পরিবেশ, সুন্দর আশে খেলার মাঠ, পাশেই পার্ক একটা ছোট বাচ্চাদের। সবার বাসাতেই ছোট একটা গ্যারেজ আছে, আর সেই গ্যারেজে ছোট একটা গাড়ি। এই পার্কটার মাঝে একটা ওয়াশরুমও আছে। এই যে সেই খেয়ে গাড়ি আবার, এখানে প্রতিটা বাসার সামনেই একটা করে খেয়ে গাড়ি। যত দূর চোখ যাচ্ছে শুধু ছোট ছোট বাড়ি আর এই খেয়ে গাড়িগুলো। ইফতার টাইম হয়ে গেছে, তাই আমরা এই পার্কে বসে ইফতারি শুরু করছি।
দেখে কিনা
ইফতার শেষ করে আমরা আবার রওনা দিচ্ছি কিয়োটো শহরের দিকে। এখান থেকে যেতেও এক ঘন্টার মতো সময় লাগবে। আর শহরে যেতেই সন্ধ্যা নেমে গেল, আর এমন সময় ভিউটা দেখতে আরো বেশি চমৎকার লাগছে কিয়োটো শহর।
আমরা ফাইনালি এখন সারাদিন কিয়োটো ঘুরে চলে যাব। ঠিক এমন সময়ে দেখি কিয়োটো টাওয়ার। কিয়োটো টাওয়ারের লাইটিংটা খুবই সুন্দর, তাই এটা না দেখিয়ে পারলাম না। আমরা একটা ইন্ডিয়ান নেপালি রেস্টুরেন্টে আসছি।
না, আম্মু আব্বু বুঝতেছে না, আব্বু বলছে তোমরা দেখো।
এখানের ফুডগুলো ভালোই, স্মেলস নাইস। আশেপাশে যে খাবার খাচ্ছে ফরেনাররা, তাদের খাবারের স্মেল দেখে ফিল হচ্ছে।
ওটা তো ভালো, পালং পনির
এই দেখো পালং পনির,
আর এটা আমাদেরকে দিয়েছে, এটা হচ্ছে হট ওয়েট টিস্যু। মানে বাইরে প্রচন্ড ঠান্ডা, এর জন্য ওরা এটা প্রায়ই দিয়ে থাকে যে বাইরে থেকে আসার পর যারা ঠান্ডা
পালং পনির খাবা?
হুম
কোল্ড ফিল করবে তারা এটা ধরলে
পালং পনির খাবা?
না, তোমার যেটা ইচ্ছে, তুমি যেটা পছন্দ করো।
যেন একটু আরাম পায়।
ওই পনির খাইছিলাম যে রান্না করে দিছিলাম।
হ্যাঁ, খুব মজা ছিল। পনিরগুলো ভেঙে গেছিল, মানে লাস্টের দিকে আমার ছিল, লাস্টের দিকে গুলাই গুলাই ছিল।
এই
আমি আর আব্বু কথা বলছিলাম যে ওদের ওসাকা স্টেশনটা যে এত বড়, এরকম একটা বড় স্টেশন যদি আমাদের টাঙ্গাইল শহরে থাকতো তাহলে পুরো শহরটা জুড়ে একটা স্টেশন হতো। কিন্তু ওদের বাসাগুলো খুব ছোট ছোট, ওদের স্টেশনগুলো অনেক বড়, কিন্তু বাসার রুম থেকে শুরু করে ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু অনেক ছোট ছোট, যেটা বাংলাদেশের আসলে কালচারের সাথে যায় না। সারাদিন কিয়োটো শহর ঘুরে ওসাকা চলে আসলাম। এবার আমাদের হোটেলে ফেরার পালা। দেখা হবে নেক্সট ভ্লগে। Thanks for watching.